হাই বন্ধুরা, আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, ধান সেদ্ধর ব্লগ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত। তা তোমরা দেখো, আজ সকালবেলায় উঠেই আমি ধান সেদ্ধ করতার জন্য প্রস্তুত। সকালবেলায় উঠে ধানগুলো ছেঁকে নিলাম প্রথমে, দিয়ে ছেঁকে বা তোমার ধানগুলোকে ছেঁকতে হবে ভালো করে। দিয়ে সকালে সংসারের কাজকর্ম সামলিয়ে আবার তোমার এই ধানগুলোকে এখন ছেঁকে উনুনে বসাতে হবে। ধান এখন ছেঁকা শুরু করব আমি। তোমাদের কেমন লাগবে ভিডিওটা একটু কমেন্ট করে জানিও সবাই, যে কেমন হবে না হবে ভিডিওটা। প্রথম করছি ভিডিও আজকে, ব্লগ ভিডিও আমার প্রথম ফার্স্ট। ধান ছেঁকে ছেঁকে নিচ্ছি এখন। ধান সিদ্ধ করা যে কতটা কষ্টের, এই ধানগুলোকে সব ছেঁকে কষ্ট করে, কতটা কষ্ট করে আবার ছাদে তুলতে হবে ধানগুলোকে। তুলে বারবার রোদের মধ্যে পা দিয়ে ধানটাকে নেড়ে চেড়ে তোমার শুকাতে হয়। খুব কষ্ট হয় ধান সিদ্ধ করতে। তার মধ্যে সংসারে কাজকর্ম, রান্নাবান্না সবই তো আছেই জানো। যারা যারা ধান সেদ্ধ করে তারা সবাই জানে যে কতটা কষ্ট করে একটা ধানগুলো সব ছাঁকা হয়ে গেছে। আমি কিছুটা ছেঁকেছিলাম, ছেঁকে এবার মা ছেঁকছে। আর ওই যে আমার বরমশাই এখন উনুন ধরিয়ে দিয়েছে ধান সেদ্ধ। আর আমি এদিকে চলে এসেছি আমার ছেলের স্কুলে পাঠাতে হবে, তাকে রেডি করার জন্য। তার টিফিন রেডি করছি এখন আমি। এখন এই টিফিনটা বানিয়ে ওকে রেডি করাতে হবে, বিরাস করানো, ড্রেস পরানো। যা দুষ্ট আমার ছেলে, ওর টিফিনও রেডি হয়ে গেল। এবার এদিকে ওকে রেডিও হয়ে গিয়েছে, তার মধ্যে আমি রেডি করে নিয়েছি। এবার ও বেরোবে বাবার সাথে, এবার ওই স্কুলে যাচ্ছে। ওই স্কুলে যাবে। আমি এদিকে টুকটাক কাজকর্ম গুছিয়ে, ধান এক হাঁড়ি সেদ্ধ হয়ে গেছে। এক।